আজকের মেনু হচ্ছে আলু সয়াবিনের রসা। সয়াবিনের রসার জন্য যা যা লাগছে, প্রথমে সয়াবিন, টুকরো করে কেটে নেওয়া আলু, ফোড়নে লাগছে জিরে, শুকনো ঝাল, তেজপাতা, এলাচ, দারচিনি, এছাড়াও লাগছে গরম মশলার গুঁড়ো আর গাওয়া ঘি। মশলার জন্য লাগছে জিরে ধনে গুঁড়ো 2 চা চামচের মতো, শুকনো ঝালের গুঁড়ো 1 চা চামচ, আদার পেস্ট 1 চা চামচ। এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। প্রথমে সয়াবিনগুলোকে সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে গরম করে নেব জলটাকে, তারপরে সয়াবিনগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে জল ঝরিয়ে নেব। এবার সয়াবিনগুলোকে ধুয়ে জল ঝরিয়ে চিপে নিতে হবে। এবার সয়াবিনগুলোকে খুব ভালোভাবে চিপে নেব যাতে জল একেবারেই না থাকে। সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ মাখিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। এবার এটাকে রেখে দেবো এভাবে। এবার কড়াইতে দিয়ে নেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন এটাকে একটু নাড়িয়ে তুলে নেব। এবার একে একে ফোড়নগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেবো।
সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব প্রথমে। আলুটা এখন ভাজা হয়ে গেছে। একটা টমেটো আগে থেকে গ্রেট করে রাখা ছিল, টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ প্রথমে ভেজে নিতে হবে। যে টমেটোটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, এবার জিরে ধনে গুঁড়ো ভেজানো যে পেস্টটা ছিল সেটা এখন দিয়ে দেবো। এবার ঝোলের জন্য পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে মশলা কষানো কমপ্লিট। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা ফুটে গেছে, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। সয়াবিনটা এভাবে ফুটে গেছে ভালোভাবে। এবার ওই যে গাওয়া ঘিটা ছিল ওটা দিয়ে দেবো সামান্য পরিমাণে।
হয়ে গেছে, নামাতে হবে।
এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু সয়াবিনের রসা রেডি। আজ আমাদের দুপুরের মেনু হচ্ছে উস্তে ভাজা, আলু দিয়ে সয়াবিনের রসা, পটল বেগুন দিয়ে বাটা মাছের ঝাল আর আমের টক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সরাসরি পৌঁছে যায়।